মাল্টিভিটামিন এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। প্রেগনেন্সিতে সাধারণত সেফ মাল্টিভিটামিন দেওয়া হয়, যেমন এর মধ্যে থাকে vitamin C, vitamin E, iodine, zinc, যা মা ও শিশুর জন্য খুবই গুরুত্বপূর্ণ। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হলো ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, এটা শিশুর মস্তিষ্ক এবং চোখের জন্য খুব খুব বেশি গুরুত্বপূর্ণ। আয়োডিন, যা মায়ের থাইরয়েড হরমোনের জন্য দরকারি এবং শিশুর মস্তিষ্ক গঠনে দরকারি। তবে যে অনেক মা আছে ভেজিটেরিয়ান, তারা সাধারণত মাছ মাংস খেতে পারেন না বা মাছ মাংস খেতে চান না বা খান না, তাদের ক্ষেত্রে ক্যাপসুলটাই ভেজিটেবলের তৈরি হয়। এই আসুন জেনে নেই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের উৎসগুলো, মানে যে কোনো ধরনের সামুদ্রিক মাছ অথবা যে সামুদ্রিক মাছে বেশি তেল থাকে সেটা তত বেশি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, যেমন স্যালমন, স্যামন, সার্ডিন ইত্যাদি। আপনি সবার প্রিয় যে ইলিশ মাছ, এই ইলিশ মাছও খেতে পারেন, এটাতেও আপনার অনেকটা কাভার হয়ে যাবে। তবে অন্যান্য সামুদ্রিক মাছগুলো আপনাকে অবশ্যই খেতে হবে। এর মধ্যে বাদাম আছে, তারপরে আখরোট, ফ্ল্যাক্স সিড খেতে পারেন যদি মাছ খেতে না চান।